আসসালামু আলাইকুম। রাজধানীর বনানীতে সেতু ভবনে হামলার মামলায় গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূরকে কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমদ শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া পাঁচ দিনের রিমান্ড শেষে নূরকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। নূরের পক্ষে খাদেমুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত একুশ জুলাই নুরুল হক নূরের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। একই মামলায় গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ও ব্যবসায়ী রেজাউল হাসনাত ডেভিডের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত আঠারো জুলাই সেতু ভবনে হামলা হয়। এ ঘটনায় সেতু ভবনের কেয়ারটেকার রবিউল ইসলাম বাদী হয়ে বনানী থানায় একটি মামলা করেন। এদিকে ভিপিনুরের স্ত্রী নূরের এমন শারীরিক অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, তাকে রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করা হয়েছে। তার শারীরিক অবস্থা খুব খারাপ। এই অবস্থায় দ্রুত তার চিকিৎসা প্রয়োজন।